আমরা কলকাতা থেকে যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে কাজ করেন তারা কিন্তু শুরু থেকে আমরা বলে যাচ্ছিলাম যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি প্রধানমন্ত্রী হিসেবেই দেশে ফিরবেন। প্রথম যখন বলতে শুরু করেছিলাম তখন আওয়ামী লীগের লোকেরাই তখন ভরসা করতেন না আমাদের কথায়, বলতেন যা অবস্থা কি করে আপনারা বলছেন এই মানে কথা, এই দাবি সপক্ষে আপনাদের কি মানে প্রমাণ আছে? এই প্রমাণ তো দেখানো যায় না, কিন্তু পারিপার্শ্বিক অবস্থার ভিত্তিতে আমাদের মনে হয়েছিল যে হ্যাঁ, ভারত তাকে প্রধানমন্ত্রী হিসেবে এখানে নিয়ে এসছে এবং প্রধানমন্ত্রী হিসেবে সেখানে আবার প্রতিস্থাপন করবে। এবারে কথাটা হয়েছিল মার্চ মাস। আমরা বরাবরই এখন এখান থেকে কলকাতা থেকে যারা আমরা করি তারা কিন্তু বরাবরই আমরা বলে এসেছি একটা কথা যে মার্চ মাসের মধ্যে একটা টেন্টেটিভ ডেট উনি ফিরবেন। আমি একটু আগ বাড়িয়ে বলেছিলাম যে ছাব্বিশ মার্চের আগে, তারও কতগুলো ক্যালকুলেশন ছিল, সেটা আমি এখন প্রকাশ করব না, প্রকাশ করলে অনেক ঝামেলা আছে। এখন আমাদের মতো যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছোটখাটো মানুষ আমরা করতে পারি, কিন্তু ভারতবর্ষের যে বৃহত্তম কাগজগুলো আছে, যেমন হিন্দু বলুন, দা হিন্দু বলুন, the Statesman বলুন, the Times of India বলুন, এরা হচ্ছে শতবর্ষ, তারপর the Herald, শতবর্ষ পুরনো কাগজ এবং প্রতিষ্ঠিত কাগজ। তাদের কেউ যদি ছাপে যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে ফিরছেন, তাহলে তাকেও কি আপনারা অস্বীকার করবেন? আমাদের নয়, ফুৎকারে উড়িয়ে দিলেন। কিছু জামাতি, কিছু আছে মানে অন্য আদর্শের মানুষ আছে, তারা কি করে, তারা নাম বাড়িয়ে তারা আমাদের নামে প্রচুর গালাগালি করে, আমরা গালাগালি সহ্য করে যাই। দেখুন, ভারতবর্ষ এত বড় রাষ্ট্র যে সেখানে যদি ভারতবর্ষ নিয়ে যদি আমি হিন্দিটা বলতে পারি, হিন্দি অল্প অল্প পড়তে পারি এবং বলতে পারি, তো হিন্দি যদি আমি একটা চ্যানেল করে আমি যদি ভারতবর্ষের খবর করতাম, পুরো ভারতবর্ষটাই হচ্ছে হিন্দিভাষী। কিন্তু এই বাংলাদেশ নিয়ে পড়লাম কেন? বাংলাদেশ নিয়ে পড়েছিলাম এই কারণে যে যে সময়তে এই ঘটনা ঘটেছিল বাংলাদেশের সপক্ষে কথা বলার মতো কেউ ছিল না। তখন হাতে গুনতি আমাদের কয়েকজন যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে কাজ করেন, তারা কিন্তু প্রথমে এই মুহিমটা স্টার্ট করেছিল যে বাংলাদেশের নির্যাতিত মানুষ, নির্বাসিত মানুষগুলোর হয়ে আমরা তাদের গলা হয়ে গলা ফাটাবো।
এটা ছিল আমাদের মূল লক্ষ্য। তো যাই হোক, যে কথায় ফিরছিলাম, এখন টাইমস অফ ইন্ডিয়া গতকালকে একটা রিপোর্ট প্রকাশ করেছে। The Times of India লিখছে, Sheikh Hasina coming back as P M, Awami League leader thanks India, says Bangladesh youth made mistake. কবে বলেছে? Times of India desk, Times of India dot com, updated March বারো দু হাজার পঁচিশ ছটা তিরিশ। এই খবরটা আবার তুলে নিয়েছে আপনাদের দেশের যে ওই একুশে টেলিভিশনের ওয়েবসাইট, তারা এখানে লিখেছে প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরছেন শেখ হাসিনা, একুশে টেলিভিশন প্রকাশিত বাইশ আট বাইশটা আট বারোই মার্চ দু হাজার পঁচিশ, আপডেট বাইশটা উনিশ বারোই মার্চ দু হাজার পঁচিশ। এখন এই যে ঝপ করে একজন আওয়ামী লীগ লিডার বললেন, আর টেলিভিশন আমাদের টাইমস অফ ইন্ডিয়ার মতো একটা শতবর্ষ পুরনো কাগজ, যারা কনফার্মেশন ছাড়া একটা লাইন লেখে না, আমি জানি তাদেরকে, আমার বন্ধু বান্ধব আছে তো, একটা খবর করার জন্য তাদের তাদের থেকেও আমাদের শেখা অনেক যে কনফার্মেশন একটা দশটা খবর মিস হতে পারে, কিন্তু একটা যেন ভুল খবর ছাপা না হয়, তার জন্য দশ বার তারা কনফার্ম করে। এবং ওপর থেকে যদি কোনো নির্দেশ আসে তখন দেশীয় স্বার্থে, রাষ্ট্রীয় স্বার্থে তারা ওই খবর কিছু প্রকাশ করে, যেগুলো আমরাও করি। তো টাইমস অফ ইন্ডিয়া হঠাৎ লিখল কেন? এর পেছনে একটা কাহিনী আছে, আমি আপনাদের বলি, আজকে আমি প্রকাশ করব। কিছুদিন আগে আমি একটা কপি করেছিলাম, সেখানে বলেছিলাম যে খুব শিগগির ট্রাম্প আসার আগে খুব শীঘ্রই নরেন্দ্র মোদী শেখ হাসিনার সঙ্গে কথা বলবেন। তিনি পুরো পটভূমিটা বুঝিয়ে দেবেন কিভাবে কথা বলতে হবে। কিন্তু বর্তমান যে অবস্থা, শেখ হাসিনা যথেষ্ট বুদ্ধিমতী মহিলা, কিন্তু বর্তমান যে পটভূমিকা আছে সেই পটভূমিকা আর ট্রাম্পের মাথায় কি আছে সেটা মোদি জি জানেন। ফলে মোদিজি মানে কি টোনে কথা বলতে হবে এবং কোন অ্যাঙ্গেলে কথা বলতে হবে সেটা শিখিয়ে দেবেন বলেই উনি বলেছিলেন যে আমি একটা ফোন আলাপ করব প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে। সম্ভবত সেই ফোন আলাপটা হয়ে গিয়েছে, সম্ভবত বলবো না, হয়ে গিয়েছে। কিন্তু আমাদের ওপর একটা এমবার্গো ছিল যে এই খবরটা প্রকাশ করা যাবে না।
এখন আমার মনে হয়, এটা ব্যক্তিগতভাবে আমার মনে হয় যে হয়তো আমাদের সাউথ ব্লক বা নর্থ ব্লকের কোনো জায়গা থেকে হয়তো একটা ফিলার পাঠানো হয়েছে টাইমস অফ ইন্ডিয়াকে যে তোমরা এই খবরটা করে দাও, আমরা বলার লোক তোমার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফিলার পাঠানো হয়েছিল। তারপরে টাইমস অফ ইন্ডিয়ার মতো একটা কাগজ তারা এই খবরটা প্রকাশ করেছে। আমাদের গুনতির মধ্যে ধরেন না, ঠিক আছে, টাইমস অফ ইন্ডিয়াকে তো গুনতির মধ্যে ধরবে না, যদি না ধরেন তাদেরকেও যদি বলেন আপনারা ফেক, তাহলে পরে আপনার থেকে বড় মূর্খ আর পৃথিবীতে নেই বলতে পারবো বলতে পারি। তো কি লিখছে টাইমস অফ ইন্ডিয়া, খবরে ফিরে আসি। A senior Awami League leader on Wednesday claimed that Sheikh Hasina will soon return to Bangladesh as uh, its prime minister. Rabbi Alam, who is a closer aide to Hasina, also thanked India for providing a safe passage space for the ousted P M. Sheikh Hasina is coming back as prime minister. The young generation has made a mistake, but that's not their fault. They have been manipulated, he said, speaking to A N I. Dubbing the, dubbing the student uprising that toppled the Hasina's regime last year as a terrorist uprising, Alam said, Bangladesh is under attack and its need to be addressed by the international community. A political uprising is fine. A political uprising is fine. But that is not what that has been going on in Bangladesh. উনি যেটা বলতে চাইছেন সেটা হচ্ছে, বুধ বুধবার দিন উনি যেটা বলেছেন, প্রাইম মিনিস্টার রব্বি আলম তিনি বলেছেন প্রাইম মিনিস্টার হিসেবেই তিনি ফিরবেন। ইয়ং জেনারেশন যারা আছে তারা এটা একটা ভুল ভুল করেছিল, কারণ তাদেরকে দোষ নেই, তারা তারা তাদেরকে ভুল বোঝানো হয়েছিল। পলিটিক্যাল পলিটিক্যাল দলের উঠে আসা কোনো বিপ্লব, কোনো বিদ্রোহ, এগুলো কিন্তু অন্যায় কিছু নয়, কিন্তু যেভাবে তাদেরকে ভুল বোঝানো হয়েছিল এবং বাংলাদেশে বর্তমান যা অবস্থা চলছে তাকে কোনোভাবেই সাপোর্ট করা যায় না। Many of our leaders are sheltered here in India, উনি বোধহয় সম্ভবত কলকাতাতে আছেন, and we are very thankful to the Indian government for providing the alignment. I also thank P M Narendra Modi for providing a safe travel passage to our Prime Minister Sheikh Hasina. We are thankful to the people of India, he added. শুধু এখানেই শেষ নয়, যদি এখানে শেষ হয় তাহলে বুঝতাম যে হ্যাঁ ঠিক আছে, একটা লোক বলেছে, ছেপে দিয়েছে। এবার এএনআই করেছি, এএনআই তাদের যে এক্স হ্যান্ডেল আছে সেই এক্স হ্যান্ডেলেও এই কপিটা লাগিয়ে দিয়েছে যে তারা কি লিখেছে। তার মানে এতটাই গুরুত্বের সঙ্গে এই কপিটাকে ছাপা হয়েছে। এবার যদি আপনারা বলেন যে গাঁজা খেয়ে লিখেছে, গাঁজা খেয়ে এই সমস্ত গল্প টল্প করছে, তাহলে আমাদের আর আপনাদেরকে বলার কিছু নেই। আর এই যে মোহাম্মদ ইউনুস, আমার কাছে প্রচুর ফোন আসছে, মোহাম্মদ ইউনুস ছাব্বিশ তারিখে উনি চায়না যাচ্ছেন, চায়না নাকি প্লেন পাঠাচ্ছে, চায়না যাচ্ছেন উনি, চায়না গিয়ে ওখানে স্বাক্ষর টাক্ষর কি সমস্ত করবেন টরবেন। ওনার তো মানে এখন বুঝে গেছেন যে ওনার রাস্তা ফাস্তা সব বন্ধ, এখন চীনের দ্বারস্থ হচ্ছেন, এখন টাকার ওনার অভাব নেই, চীনের কিছু খেয়ে দিয়ে কাজ করেনি, চীন ওখান থেকে প্লেন পাঠাবে। আমরা খবর নিয়েছি, চীন কোনো প্লেন পাঠায়নি, চীনকে ওই প্লেন ভাড়া করা হয়েছে।